তো দেখো কিছুক্ষণ গেছি, আর দেখো এই যে এক পালি পেয়ারা পেড়ে নিয়েছি, কি সুন্দর সুন্দর বড় বড় পেয়ারা দেখেছো?
চল্লিশ টাকা কিলো।
ওটা দাও, হুম দাও, ভালো ভালো দেখে দাও।
চল্লিশ টাকা কিলো।
সেটা চল্লিশ হাজার দশ গ্রামে দিয়ে দেবে। চাবিটা একসঙ্গে না?
হ্যাঁ।
তাই তো।
এভরিওয়ান গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠেই দেখো হাতে পালি নিয়ে ছাদে চলে এসেছি। তো অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। তো সকাল সকাল পালি নিয়ে আসার কারণ গাছে পেয়ারা পারবো। এই দেখো গাছে কত পেয়ারা হয়ে আছে, দেখো দেখতে পাচ্ছ গাছে অনেক পেয়ারা হয়ে আছে। আমার মাসি এসেছিলো, আর দুদিন হয়ে গেল মাসি এসছে। তো মাসি আজকে বাড়ি চলে যাবে, আর কালকে আমাদের দোকান পুজো আছে। মাসি এত করে বললাম যে মাসি থেকে যাও, কালকে পুজোটা সেরে গেলেই চলে যাবে বাড়ি। মাসির বাড়িতে কাজ আছে তাই মাসি থাকবে না। আর মাসি বললো যে তোদের বাড়িতে তো অনেক পেয়ারা হয়েছে, আমাকে কিছু পেয়ারা দে, আমি নিয়ে যাব। তো তার জন্য আমি সকাল সকাল পালি নিয়ে চলে এসেছি পেয়ারা পাড়তে। তো চলো পেয়ারা পাড়ি, কতগুলো পাড়ি দেখা যাক। আর কালকে যেহেতু দোকান পুজো আছে, আজকে বিকালেও আমার অনেক শপিং করার আছে, এই জন্য একটা ব্লগ করা। মানে সত্যি তো আমার পার ডে ব্লগ দেওয়া হয় না, তাই ভাবলাম যে কোনো একটা মানে কিছু একটা পেলেই ব্লগ করতে শুরু করে দিই। তো চলো আগে পেয়ারা পাড়ি।
তো ক্যামেরাটা সেট করে আমি চলে গেলাম পেয়ারা পাড়তে। আর দেখো আমি চারিদিক খুঁজছিলাম পেয়ারা, আর উপরে একটাও পেয়ারা ছিল না, কারণ প্রত্যেক দিন পেয়ারা পেড়ে মানে কাউকে না কাউকে দান করে দেওয়া হয়, বা বাড়িতে তো খুব একটা খাওয়া হয় না। আর হনুমান ও নজর পেয়ে গেছে পেয়ারার দিকে, প্রত্যেক দিন এসে আমাদের গাছ থেকে সব পেয়ারা পেড়ে পেড়ে খেয়ে নেয়। আর খুব একটা বেশি পেয়ারা নেই, তো যেগুলো পাচ্ছিলাম মা মাসিকে পেড়ে দিচ্ছিলাম। আর এদিকে নেই, নিচের দিকে যে কটা ছিল মাসির জন্য পাড়ছিলাম আমি এখানে।
তো দেখো কিছুক্ষণ গেছি, আর দেখো এই যে এক পালি পেয়ারা পেড়ে নিয়েছি, কি সুন্দর সুন্দর বড় বড় পেয়ারা দেখেছো? আমাদের এই গাছে কিন্তু বারো মাসে পেয়ারা হয়, আর অনেক বড় বড় হয়। চলো আমার নিচে আমার ছেলে কাঁদছে, ওকে আগে শান্ত করি, তারপর আমার মাসির সঙ্গে কথা বলাচ্ছি। এটা হচ্ছে আমার মাসি।
দেখিলে আবার
তুমি পেয়ারা নিয়ে যাবো তো?
হ্যাঁ বাবা আজ দিয়ে ওটা আবার ছাড়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখছে
দিলে তুমি ঘর যেয়ে দেখবো। চলো নিচে চলো,
দে না কাই কথা আমাকে দরকার
চলো নিচে চলো।
দিবা পাইলে
তো গাইস যাই এখন নিচে যাই, মাসির ব্যাগ ফ্যাগ গুছিয়ে দিই, তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে। টাটা করো, একটা হাম্পি দে দাও, হাম্পি দে দাও।
চলে যাবে, বাবাকে নিয়ে চলে যাবে।
বাবা আসুক, দিলে যাবো বেরো বেরো করতে।
হুম
হ্যাঁ দাদাও যাবে। টাটা করো দিদুনকে, টাটা করো। Tata tata, যাও সাবধানে যাও, আবার আইসো।
tata bye bye. হ্যাঁ টাটা।
টাটা করে দে যাও, টাটা একটু টাটা করে দাও, হ্যাঁ টাটা করে দাও, টাটা টাটা। ফোন করতে কইবা দাদাকে।
কোয়েল মল্লিক, তুলসী চ্যাটার্জি। আমি ফোন করবো, দাঁড়াও। আর মামি মা ছেলে শুধু ভিডিও করবো। তো মাসিমণি চলে গেল বাড়ি, এবার আমাকেও মানে বিকেলে যাবো শপিংয়ে। তো চলো, এই যে দেখো ছেলে কান্না করছে, আমার বাবা চলে যাচ্ছে তার জন্য কান্না করছে, ওর সঙ্গে যাবে, বাবার সঙ্গে যাবে। তো চলো গাইস, ওকে এখন শান্ত করি। ও বাবা। তো চলো একদম রাইট বিকেলে কথা হচ্ছে, আর কি কি শপিং করবো সব কিছু তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
So অনেকটা সময় পর পুরো রেডি ফেডি হয়ে আবার ক্যামেরার সামনে চলে এলাম। তো সারাদিনের ব্লগে তোমাদের আমি আসিনি, কারণ এই ডেলি রোজকার আমি একঘেয়ে আমি একদমই পছন্দ করি না। আর আমি তোমাদের প্রত্যেকটা ব্লগ আমি এই কথাটাই বলছি, আমি একঘেয়েমি জিনিস করতে ভালোবাসি না। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, একদম সাজুগুজু করে রেডি। ওইদিকে আমার ছেলেও ঘুমিয়ে আছে এখনও, আর ওকে আজকে আমি নিয়ে যাবো না, আজকে আমার অনেক শপিং করার আছে, আজকে আমি একাই যাবো। আর ওর খুব জ্বালায়, ও আজকে আমার মায়ের কাছে থাকবে, আমি যাবো। তো চলো রেডি তো হয়ে গেছি, এবার বেরোনো যাক আমার উড়োজাহাজ নিয়ে। তো চলো বেরিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। বেরিয়ে পড়েছি আমি আমার উড়োজাহাজ নিয়ে, বাট এত রোদ, এখন বাজে পাঁচটা, যা রোদের তাপ, বাপরে বাপ। আর আজকে আমি একাই যাচ্ছি, আমি তো তোমাদের বললাম আগে যে আমি ছেলেকে নিয়ে যাচ্ছি না। ভীষণ রোদের তাপ, বেশি কথা বলতে পারবো না। তো চলো যাই আমি আমার গন্তব্যস্থলে, আর তোমাদের দেখাচ্ছি আজকে কী কী শপিং করি, ভিডিওটা দেখতে থাকো। চলো ওখানে গিয়ে আবার কথা বলছি।
তো ফার্স্টে চলে এসেছি আমি একটা স্টেশনারি দোকানে। তো এখানে কেন এসেছি চলো তোমাদের দেখাচ্ছি। এখানে আমি কিন্তু কোনো জুয়েলারি বা স্টেশনারি কিছু কিনতে আসিনি, এখানে কিনতে এসেছিলাম আমি এই যে সুন্দর সুন্দর ফটোগুলো দেখছো ভগবানের, মানে অনেক রকম দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, মানে এই ফটোগুলো আমি কিনতে এসেছিলাম। বিশেষত আমি কিনতে এসেছিলাম গণেশ ঠাকুরের মূর্তি। আমি কিছুদিন আগে দেখে গেছিলাম যে গণেশের এরকম একটা ফটো ফ্রেম এত সুন্দর লাগছিল, তখন আমি কিনিনি, আমি ভাবছিলাম যে কোনো একটা মানে পুজোর সময় কিনবো। আর সত্যি বলতে এই ফটোগুলো অসাধারণ লাগছিলো দেখতে, কিন্তু আমার সেই গণেশের ফটোটাই চাই। আর এই যে যা কত সাতটা ঘোড়া, এর ছবিটাও দারুণ লাগছিলো। আর সব শেষে এলো বুদ্ধদেব, আর এই ছবিটা অনেকটা বড় ছিল তুলনামূলকভাবে, কিন্তু আমার এর মধ্যে কোনোটাই পছন্দ হলো না, তাই কেনাও হলো না। তো ফাইনালি একটা চকলেট কিনে আমি চলে এলাম মানে ফলের দোকানে, কিছু না পেয়ে একটা চকলেট কিনে আনতে হলো। তো এখানে চলে এসেছি ফলের দোকানে। তো যেহেতু পুজো, পুজো মানে ফলটা তো মাস্ট লাগবেই না।
টাকা কিলো, চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো,
ওটা দাও, হুম দাও, ভালো ভালো দেখে দাও, এক কিলো দিয়ে দাও, দেড় কিলো হয়ে যাবে। এ বাবা এত বড় আমটা দাও কেন?
দেড় কিলো দাম ধর, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা হলো, ভালো তো।
সব প্রমাণ তুলেছি।
আপেল, নাশপাতি কুড়ি টাকা, নারকেল দশ টাকা, চেরি ফল খেজুর তিরিশ টাকা, আম ষাট টাকা, কলা, তরমুজ।
তিরিশ টাকার খেজুর দিস
আর তো কিছু নেই।
হয়েছে না, আর কিছু না।
বাংলা না, লেবু একটা আছে, আছে পঁচিশ টাকা দাম।
একটা লেবু কুড়ি টাকা।
পুজোর জন্য ফল কেনা কমপ্লিট। আর ফলের যা দাম পুরো মাথায় হাত পড়ে গেছে। আর দেখো এখানে আমি ব্যাগ ভর্তি করে ফল কিনে নিয়েছি। তারপর চলে এলাম আমি দশকর্মার দোকানে। তো পুজো মানে দশকর্মার দোকানে তো জিনিস কেনাকাটার আছে না, তো এখান থেকে আমি লাল শালুক কিনে নিলাম। আর লাল শালুক কেনার পরে আমি চলে গেলাম সোনার দোকানে, মানে এখানে সোনা কাঁসা পিতল সব কিছুই পাওয়া যায়। তো পুজোর জন্য আবার কেন সোনা দোকানে এসেছি সেটাও তোমরা বুঝতে পারবে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি বিশেষত ঘট কিনতে এসেছি, আরও কিছু জিনিস কিনবো, ওয়েট করো দেখাচ্ছি তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছি ছোট্ট ঘরটা, এটাই আমি কিনবো কারণ আমাদের দোকানে থাকবে। আর দোকানের জন্য তো আর মাটির ঘট কেনা যায় না, মানে মাটির ঘট রাখতেও পারবো না, তার জন্য আমি এই যে আম পাতা আর এই যে ঘরটা সেট পুরো নিলাম। আর এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, এটা কিন্তু দোকানে থাকবে আমাদের। আর ওই যে দেখো কালো কালো আকারের ফেসলেটগুলো না, ওগুলোও দেখতে আমার কিন্তু অনেক সুন্দর লাগছিলো। এগুলো ভাবছিলাম আমি আমার ছেলের জন্য নেবো, কিন্তু এখন আমার কাছে টাকা ছিল না, তার জন্য কিনতে পারিনি। কিন্তু দেখতে তো কেউ মানা করেনি না। আর তখনও দোকানদার ছিল না, ছিল দোকানদারের বাবা, উনি তো কিছু ঠিকমতো দাম টাম কিচ্ছুই জানে না। তার জন্য আমি বলছিলাম যে তা ঠিক আছে, আমি বসে বসে এগুলোই দেখি, টাইম পাসটা তো হয়ে যাবে। আর সত্যি বলতে দেখতে অনেক সুন্দর লাগছিলো, কিন্তু আমি নেইনি এখন। আর ছেলের হাতে যেহেতু বালা আছে তার জন্য নেইনি। আর এই যে দেখো দোকানদার এসে আমাকে এমন একটা জিনিস দেখালো, আমি তো পুরো হাঁ করে দেখছিলাম। এই যে নেকলেসটা এত সুন্দর লাগছে, আমি কি বলবো, এরকম নেকলেস তো জন্মে কখনো বানাতে পারবো না, শুধু দেখেই মন ভরিয়ে নেবো বাস। তার জন্য আমি বললাম যে দেখাও আমাকে একটু, আমি একটু ভিডিও করে রাখি যদি কোনো দিন বানাতে পারি। তো ফাইনালি দেখো আর আমার জিনিসটা চলে এসেছে। তো এটা হচ্ছে একটা কানের, ছোট্ট একটা কানের বানাতে দিয়েছিলাম, আর এটা আমি অনেক দিন আগেই বানাতে দিয়েছিলাম। আর এটা দেখো একটু বুড়ো বুড়ো টাইপের লাগছে, তোমরা অবশ্যই অনেকে অনেকে বুঝতে পারছো যে এটা একটু ওল্ড ওল্ড ডিজাইন লাগছে, তাও আমি কিনে রাখছি। তো ওল্ড ডিজাইন হোক, আমার বেশ ভালোই লাগে। আর এই যে দেখো আমার নুপুর দিয়েছিলাম, আর ছেলের চেনটা এটা পালিশ করতে দিয়েছিলাম, পুরো কালো হয়ে গেছিলো। আর এদিকে আমার কানের দুলটাও নেওয়া হয়ে গেছে। কানের দুলটা কেমন লাগলো অবশ্যই জানিও।
তো পুজো সব জিনিস কিনে নিয়েছি, আর যে তোমাদের সব কিছু দেখালাম কি কি কিনলাম। আর ওই কানের দুলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আরও ফটো বানিয়ে দিয়েছিলাম দুটো, কিন্তু দোকান বন্ধ, পাইনি, অনেক দিন হয়ে গেল দেয়নি। তো একজন বোনের হাতে দিয়েছি, যদি পাই আনবে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগ নিয়ে। কালকে দোকান পুজোর ব্লগ আসবে, অবশ্যই কিন্তু তোমরা দেখবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।
Yeah.